ফতুল্লা ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ডের লিংক রোড হইতে উপজেলা রোড পর্যন্ত ৪১৫ ফিট রাস্তার আরসিসি ঢালাইয়ের কাজের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে এ উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। বিশেষ মোনাজাত ও দোয়ার মধ্য দিয়ে এর উদ্বোধন অনুষ্ঠিত হয়। দীর্ঘদিনের সমস্যা সমাধান হওয়ায় নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman ও ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলামকে ধন্যবাদ জানান এলাকাবাসী।
রাস্তাঘাটে হয় না ঠিক মতন। চেয়ারম্যান, মেম্বার এবং এমপি সাহেবের কাছে অনেক দৌড়াদৌড়ি করছি। আল্লাহর রহমতে এখন চেয়ারম্যান সাহেবের, মেম্বার সাহেবের এটা আল্লাহ উদ্যোগ নিছে, এটা করে দিল, আলহামদুলিল্লাহ।
৫ নম্বর ওয়ার্ডের যে আরসিসি রাস্তা, সে এই জন্য আমি আমাদের মাননীয় সাংসদ AKM Shamim Osman Shamim ভাইকে ধন্যবাদ জানাই। এবং আমরা যেটুক জানি যে ফতুল্লা ৪ আসন, এই আসনে এবং ফতুল্লা ইউনিয়ন পরিষদের কোনো কাজই বাকি থাকবে না। এর ধারাবাহিকতা আজকে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান একের পর এক কাজ করে যাচ্ছেন। আগামীতে আরও যে সমস্যাগুলি আছে এগুলি সমাধান করবেন এবং আমাদের নিয়ে যেভাবে কাজ করছেন, আমি আপনাদের সামনে এবং এলাকাবাসীর সামনে বলতে পারি যে আমাদের এলাকা যে পানির সমস্যা এবং রাস্তার যে সমস্যা, এগুলি থাকবে না।
আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আধুনিক নারায়ণগঞ্জের পিতা, উন্নয়নের রূপকার, জননন্দিত জননেতা আলহাজ AKM Shamim Osman সাহেবের প্রতি। কারণ আপনারা জানেন, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই ময়লা পানিতে নিমজ্জিত থাকতো বা বৃষ্টি হলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতো আমাদের এলাকার মানুষদের। তো আমরা যখন এমপি মহোদয়কে এই রাস্তা সম্পর্কে বলেছি, তিনি সাথে সাথেই এই রাস্তা যাতে আরসিসি ঢালাই হয় সে ব্যবস্থা করে দিয়েছেন। আমি আরো ধন্যবাদ জানাই আমাদের নির্বাচিত চেয়ারম্যান, যিনি ইতিমধ্যেই খুব অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আর আমাদেরকেও ছেলের মতো পাশে নিয়ে খুব উন্নয়নমূলক কাজের দিকে ঝাঁপিয়ে পড়ছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। আমি আমার চেয়ারম্যান সাহেব জনাব ফাইজুল ইসলাম চাচার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
নারায়ণগঞ্জ ৪ আসনের মাননীয় এমপি সাহেব, আমরা যার নেতৃত্বে রাজনীতি করেছি, যার নেতৃত্বে আমরা অত্র এলাকায় উন্নয়ন করি, যার নেতৃত্বে আমরা রাজপথ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে স্বাধীনতা পক্ষের শক্তি ক্ষমতায়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায়, সে আমাদের মাননীয় এমপি সাহেব দীর্ঘদিন যাবৎ এই অত্র এলাকার জনগণ, এই ৫ নম্বর ওয়ার্ডের জনগণের দাবি ছিল, আমাদের যে মেম্বার সাহেব আছেন, আমাদের অত্যন্ত আদর এবং স্নেহের ভাতিজা বাসেদের মাধ্যমে এবং মুরব্বীরা বারবার তাগাদার বিনিময়ে আমাদের মাননীয় এমপি সাহেব এই রাস্তাটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমার ফতুল্লা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় এমপি সাহেবকে প্রতি চিরকৃতজ্ঞ এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু মাননীয় এমপি সাহেব এই কাজ করে যাচ্ছেন শুধু একটি নয়, আপনারা ইতিপূর্বে জেনে খুশি হবেন, এই ৫ নম্বর ওয়ার্ডে যে সর্বস্তরের জনগণ যারা আছেন, আপনারা জেনে খুশি হবেন, আমাদের মাননীয় এমপি সাহেব আমাদের এই ফতুল্লা ইউনিয়নের জন্য উনি একটি মাত্র, মানে এখানে শুধু ফতুল্লা ইউনিয়নের জন্য প্রায় ৩ কোটি ৬৬ লক্ষ টাকার উন্নয়নের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এটা আমাদের উপজেলা ফান্ড থেকে উনি এই ব্যবস্থাটা করে দিয়েছেন। এছাড়াও ওনার তহবিল থেকে এবং 1% থেকে অনেক টাকা ব্যবস্থা করে দিয়েছেন। এক এক করে আমাদের ফতুল্লা ইউনিয়নের এই ৫ নম্বর ওয়ার্ড, ৬ নম্বর ওয়ার্ড, ৪ নম্বর ওয়ার্ড, ৯ নম্বর, প্রত্যেকটি ওয়ার্ডে কাজ হবে। এবং এই ৩ কোটি ৬৬ লক্ষ টাকার যে কাজ দিয়েছেন, শুধু একটি ওয়ার্ডে নয়, ফতুল্লা ইউনিয়ন ৯টি ওয়ার্ডে উনি সুন্দর করে ভাগ করে দিয়েছেন এবং দুটি করে কাজ করে দিয়েছেন। আর আজকে যে রাস্তাটি উদ্বোধন হতে যাচ্ছে, এরা দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষের দাবি ছিল, মেম্বার সাহেবের কাছে অনেক দাবি করেছেন, আমার এই এলাকার মুরব্বীরা দাবি করেছেন। এই দাবির প্রেক্ষিতেই আজকে এই রাস্তাটি হতে যাচ্ছে। তাহলে আপনারা এই রাস্তাটি এত উন্নয়ন কেন? আপনারা স্বাধীনতার পক্ষে শক্তিকে ভোট দিয়েছেন দেখে আজকে এত উন্নয়ন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আছে বলে দেখেই এত উন্নয়ন। আমাদের মাননীয় এমপি জননেত্রী এ.কে.এম শামীম ওসমান শামীম ভাই ক্ষমতা আছে দেখে আজকে আমাদের এত উন্নয়ন। আজকে আপনারা নিজস্ব এলাকার ওয়ার্ডের মেম্বার, আপনাদের পছন্দ মেম্বার সাহেবদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন দেখেই আজকে আপনাদের উন্নয়ন। নতুন করে কি করেছেন আবার? নতুন করে নতুন চেয়ারম্যানকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। এই ইনশাআল্লাহ চেয়ারম্যান আপনাদের দায়িত্ব নিয়েছে, ওনার উপরে কর্তব্য এসে গেছে। মেম্বার সাহেবদেরকে নিয়ে এক এক করে আপনাদের যে জলাবদ্ধতা আছে এলাকার এবং এলাকায় যে ড্রেনের ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করে দিব। শুধু আপনাদের কাছে আমরা দোয়া চাই, আমাদের মেম্বার সাহেবদের জন্য দোয়া করবেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমাদের সকলের প্রিয়, আমাদের নারায়ণগঞ্জ সম্পদ, আমাদের অহংকার, উন্নয়নের প্রতীক, উন্নয়নের রূপকার জননেত্রী কে.এম শামীম ওসমান শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার পাশাপাশি ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেখেন, আপনারা দেখেছেন যে শুধু এমপি সাহেব নয়, যেখানে সমস্যা সেইখানে ওসমান ফ্যামিলি।
শুধু এমপি সাহেব একা নয়, আমাদের আগামী প্রজন্মের অহংকার, আমাদের যার নেতৃত্বে আমরা চিন্তা ভাবনা করেছি, আগামীতে যার নেতৃত্বে আমরা রাজনীতি করব, আমরা রাজপথে থাকব এবং এই সরকারকে বারবার ক্ষমতা রাখার জন্য আমরা বারবার চেষ্টা করে যাব, আন্দোলন সংগ্রাম যা প্রয়োজন তা করব। সে আমাদের এই যুব সমাজের অহংকার, যুবদের নয়নের মণি, আমাদের প্রিয় নেতা অয়ন ওসমানের নেতৃত্বে আমরা চলতে চাই। এবং এই অয়ন ওসমানকে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যে বন্যা হলো অথবা যে পানির সমস্যা হলো, অয়ন ওসমান ওইখানে নেমে পড়েছেন। অয়ন ওসমানের পাশাপাশি আমাদের যে নেত্রী আছেন, আমাদের সালমা ওসমান লিপি, লিপি ভাবি, উনিও আমাদের এই যে কোনো সমস্যা হয় উনি দৌড়ে আসেন। এই জন্য আমি ওসমান ফ্যামিলির জন্য দোয়া চাই, জনাব শামীম ওসমানের জন্য দোয়া চাই। এই আশা ব্যক্ত করে আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে আপনাদের এলাকার উন্নয়ন করতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই ৫ নং ওয়ার্ডের এবং পাশাপাশি আমার ৬ নং ওয়ার্ডের জনগণের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।